করার জন্য অনুরোধ করছি। আশা করছি এর মধ্যে সবাই প্রবেশ করেছেন। লক্ষ লক্ষ ভক্তের মানুষের সমাগমে মুখর আমাদের এই মানিক মিয়া অ্যাভিনিউ। আমরা সবাই সম্মিলিতভাবে আমাদের প্রাণপ্রিয় এই মহান নেত্রীর জন্য দোয়া করব, এক কাতারে সামিল হয়ে জানাজার নামাজ আদায় করব। আপনারা আস্তে আস্তে কাতার সোজা করুন। আমাদের নির্ধারিত সময় ছিল দুটো, দুটো প্রায় বাজে। আমরা প্রস্তুতি গ্রহণ করি। আমি সবার উদ্দেশ্যে বলছি, লক্ষ লক্ষ জনতা, আমাদের লক্ষ্য ছিল দুটোর সময় আমাদের নামাজ হবে জানাজার। আমরা প্রস্তুতি গ্রহণ করি। আপনারা কাতার সোজা করুন, আপনারা কাতার সোজা করতে থাকুন। আমাদের সময় সমাগত, আপনারা কাতার সোজা করতে থাকুন। আমাদের প্রাণপ্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক সংগ্রামের অবিস্মরণীয় নেত্রী, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীন নেত্রী, বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, বিশ্বের দ্বিতীয় মুসলিম প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রথম মুসলিম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যে, তার প্রতি আল্লাহর দরবারে দোয়া চাইবার জন্যে লক্ষ কোটি মানুষের দোয়ায় সিক্ত হবেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী, যার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। এই ক্ষণে আমরা সবাই দাঁড়িয়ে এখন কাতার সোজা করি। সবাইকে অনুরোধ করছি, যারা মানিক মিয়া এভিনিউতে দাঁড়িয়েছেন, সাউথ প্লাজায় যারা আছেন, মাঠের পশ্চিম প্রান্তে যারা আছেন।